একটা চমৎকার একটা টপিক দেখাবো, সেটা হচ্ছে কিভাবে আমরা শর্টকাটে একটা ওয়েদার অ্যাপ তৈরি করতে পারি এবং অর্থাৎ নির্দিষ্ট লোকেশনের যে ওয়েদারগুলো আমরা ডে বাই ডে কীভাবে আমরা দেখব সেটা আমরা আজকে দেখাতে চলেছি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা নোটপ্যাড নিব। এই নোটপ্যাড হচ্ছে রাইট মাউস ক্লিক করে ডেস্কটপের উপরও আপনারা চাইলে এখান থেকে যে টেক্সট ডকুমেন্ট যেটা সেটা নিতে পারেন। সেটার নাম আমরা দিতে পারি ওয়েদার। ওয়েদার দিলাম। আপাতত আমি কিছু করলাম না, আমার এখানে কিছু কোড লিখবো, ঠিক আছে? এখানে কিছু কোড আমি লিখব। তো সেটা হচ্ছে কি, এরপর আমরা যেটা করব, এখানে ইকু অফ লিখবো, @echo off, তারপর CURL লিখে WTTR.in। এরপর হচ্ছে আমি আমার লোকেশনটা দিলাম। হ্যাঁ, তো আমি এখানে চুয়েট লিখেছি, কেউ লিখতে পারে চিটাগাং বিভিন্ন এলাকা, কেউ ঢাকা লিখতে পারে, যার যার এলাকা বা লোকেশন সে এখানে লোকেশনটা দিয়ে দিবে এবং ফস দিবে, দিয়ে এটাকে সেভ করতে হবে। আমি সেভে যাচ্ছি, এখানে আমি এটা দিয়ে bat dot bat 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 নামে আমি ডেস্কটপে সেভ করলাম। সো আমার এটা হলো। আমি এখন যদি এটা ওপেন করি তখন আমার নির্দিষ্ট এরিয়ার লোকেশনটা কী বলে ওয়েদারগুলো দেখাবে। তো আমরা চলুন এটা ওপেন করে দেখি। এই যে খুবই চমৎকারভাবে আমাকে সেই ওয়েদারটা এখানে দেখাচ্ছে, এই এলাকার ওয়েদারটা। সো আজকে হচ্ছে সোমবার, তো আজকে কোন সময় মর্নিংয়ে কীরকম টেম্পারেচার কেমন, তারপর কত দূরে সেটা, এবং এই যে নুন দুপুরে কেউ কীরকম হবে, তারপর হচ্ছে ফ্রিজিং ফগ ইভিনিংয়ে এটা থাকবে, এই যে ফ্রিজিং ফগ আছে এখন কুয়াশাচ্ছন্ন থাকবে, নাইটে কেমন থাকবে সেটাও এখানে বলা হয়েছে। এই যে কুয়াশা এটা, আর এখানে ওভারকাস্ট আছে। তো কথা হচ্ছে মূলত খুবই চমৎকারভাবে আপনারা এইভাবে করে ওয়েদারের ইনফরমেশনগুলো জানতে পারবেন। এটা একটা গুড টেকনিক। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে যে অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন এবং সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।